অল্প বাজেটে যারা করতেছে তাদের জন্য এগুলো। এই দেখেন আমি দেখাইতেছি 24x24 Chinese floor. এই যে হ্যাঁ হ্যাঁ
মানে কি স্টিলের স্টিল দিয়ে এইভাবে করতেছেন? চায়না টাইলসের একটা বাজার বলতে হয়।
জি অবশ্যই, এটা নতুন আসছে, এই বল ডিজাইনটা নতুন আসছে।
সর্বনিম্ন টাইলসের দাম কত আপনাদের?
এই যে 38 টাকা টাইলস, 38 38 38।
38 টাকায়।
দেখেন অসাধারণ টাইলস, দেশি ওয়াল টাইলস এবং পাথর বডি গ্লাস দেওয়া আছে এবং গোল্ডেন 220, 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা সিঁড়ির টাইলস খুঁজতেছে 220, 220।
এগুলো সবই দেশি, এগুলো প্রাইস একটু কম আছে।
গ্যারান্টি দেবেন কতদিনের?
গ্যারান্টি, হ্যাঁ বিল্ডিং গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মাইশা ট্রেডিং এ, আর আমাদের সঙ্গে আছে নুর ইসলাম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
দেশি বিদেশি টাইলস আছে নাকি আপনাদের কাছে?
দেশি বিদেশি টাইলস আছে, China golden border, made in China.
Golden border, golden border, এই বর্ডার গুলো থাকবে তো?
জি বর্ডার থাকবে, রানিং বর্ডার থাকবে।
Running border.
জি
আচ্ছা, নিচে যেগুলো দেখতেছিলাম
এগুলো চাইনি ফ্লোর, হ্যাঁ
ফ্লোর। আচ্ছা, এটা ফ্লোরের জন্য চায়না, এটাও চায়না।
চায়না,
আর উপরে যেগুলো দেখতেছিলাম ওয়ালের জন্য।
হ্যাঁ এগুলো ওয়ালের জন্য। জি
আচ্ছা, এই পাশে হচ্ছে আরো কিছু টাইলস দেখতেছিলাম, এটা দেশি।
এগুলো দেশি, জি
আচ্ছা, দেশি এবং বিদেশি টাইলসের একটা সমাহার বলতে হয়।
বিদেশি, জি
আচ্ছা, আপনাদের এখানে আসলে মানে যার যে টাইলস লাগে, ফ্লোর, সিঁড়ি, পার্কিং, ফ্লোর, ওয়াল সব নিতে পারবে।
ইচ্ছা মতো নিতে পারবে। জি ওয়াল ইচ্ছা মতো নিতে, হ্যাঁ ইচ্ছা মতো নিতে পারবে।
আচ্ছা, মানে চায়না টাইলসের বাজার এখানে যে যে ডিজাইনের চান আর যে যেরকম সাইজ চান নিতে পারবে তো আপনাদের এখান থেকে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আমরা আছি মাইশা ট্রেডিং এ। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই পাশে আরো কিছু টাইলস দেখতেছিলাম, এগুলো কি চায়না?
না এগুলো দেশি, আমাদের দেশি ওয়াল টাইলস, এগুলো সবই দেশি।
আচ্ছা
এগুলো প্রাইস একটু কম আছে।
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এগুলো প্রাইস হলো 75 টাকা পার স্কোয়ার ফিট। এই যেগুলো, এগুলো নতুন আসছে, এগুলো দেশি ওয়াল টাইলস।
Building guarantee?
এই যেগুলো দেশি ওয়াল টাইলস এবং পাথর বডি, কিন্তু এগুলো 100% পাথর বডি।
আচ্ছা, পাথর বডি।
জি জি
আচ্ছা, এই যে যে ডিজাইন গুলো দেখতেছিলাম 12-24, এগুলো নিলে কিরকম খরচ পড়বে দেশি
এগুলো হলো পাথর বডি হলো 95 টাকা per square feet.
Per square feet?
জি হ্যাঁ হ্যাঁ সেম সেম 95 টাকা পার স্কোয়ার ফিট, একবারে পাথর।
এই পাশে যেটা দেখলাম এই একটা, এটা মনে হচ্ছে একদম পাথর ভাই। সর্বনিম্ন টাইলসের দাম কত আপনাদের?
সর্বনিম্ন টাইলসের দাম হলো 38 টাকা।
38 টাকা। এটা কিসের টাইলস?
এটা ওয়ালের টাইলস দেশি।
ওয়ালের জন্য, দেশি, সাইজ 8-12।
জি 8 12
আচ্ছা, 8-12 দেখবো আমরা, যেহেতু এখানে বড় সাইজ আছে 12-24, 12-24 গুলো আমরা একটু দেখে যাই, এবং নিচে আছে 24-24, এগুলো একটু দেখি, তারপরে আমরা ছোট সাইজও দেখবো।
12 24 24 24।
38 টাকায় হচ্ছে সর্বনিম্ন দিবেন।
জি সর্বনিম্ন।
আচ্ছা, 38 টাকায় দিবেন তো?
হ্যাঁ দিব,
অনেকেই ভিডিও করার জন্য বলে, বুঝলেন?
না না দিব, অবশ্যই দিব।
এই গোল্ডেন বর্ডারের টাইলস গুলো অনেকেই খোঁজে যে ভাই এই বর্ডার গুলা একটু ভালো মানের টাইলস কোথায় পাওয়া যায়, আমাদের একটু যদি বলতেন এই টাইলস গুলার মান কেমন বা এগুলার দাম কেমন?
মাইক্রো ক্রিস্টাল, মানে এটার উপরে কিন্তু গ্লাস দেওয়া আছে এবং গোল্ডেন, এটা আমার কাছে হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ। এই পাশে যেটা সাদা দেখতেছিলাম
হ্যাঁ, এটা হলো, এটাও made in China, made in China, China tiles.
এটাও made in China, China tiles, মানে চায়না টাইলসের একটা বাজার বলতে হয়।
জি অবশ্যই।
আচ্ছা, এই পাশে আরেকটা যেটা দেখতেছিলাম
হ্যাঁ, গোল্ডেন সেঞ্চুরি পাতা গোল্ডেন।
সেঞ্চুরি পাতা গোল্ডেন, এবং পাতার ভিতরে হচ্ছে গোল্ড দেওয়া আছে, মানে রাতের বেলায় মনে হয় যেন চকচক করবে, আর দিনের বেলায় তো কথাই নাই, বাসারে ওড়াই নিয়ে যাবে।
জি, গোল্ডেন দেওয়া আছে। হ্যাঁ, চকচক করবে। হ্যাঁ, কথাই নেই।
আর এই পাশে ম্যাট কালারে একদম Sugar print.
সুগার পেন্ট। জি,
আচ্ছা, এটা হচ্ছে 12-24 চায়না, এটাও চায়না, এটাও চায়না, বর্ডারও চায়না।
1224 চায়না। এটাও চায়না, এটাও চায়না। এই বর্ডার চায়না গোল্ডেন নৌকা।
আচ্ছা, আর এই পাশে যেগুলো দেখতেছিলাম China wooden, wooden, এই পাশেরটা Sugar China, এটা হচ্ছে কাঠ।
হ্যাঁ, এটাও China, China wooden block, sugar China. জি, কাঠ ওডেনের ভেতরে
যারা হচ্ছে যে একদম কাঠের স্বাদ নিতে চায় টাইলস দিয়ে, মানে কাঠ ঘুনে ধরে বাঁকা হয়ে যায়, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, বারবার রং করতে হবে।
কাজ দিয়ে তাদের জন্য হলো এটা। নষ্ট হয়ে যায়
আর টাইলস নিলে একবার নিলে
একবারে নিয়ে বিল্ডিং পার, জীবন পার, জীবন পার একবার।
জীবন পার। আপনারা তো বিল্ডিং গ্যারান্টি দিচ্ছেন, বিল্ডিং গ্যারান্টি দিচ্ছেন।
জি জি, অবশ্যই বিল্ডিং এর সাথে
আমরা এত পরিমাণে টাইলস আছে, বলতে হয় যে চায়না টাইলসের একটা বাজার, এখানে সবগুলা মানে শেষ করতে পারবো না ধরে ধরে।
বাজার। না না, সবগুলো
আমরা একটু দেখাই দেই ডিজাইন গুলা, ভিউয়ার্সরা যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনশট নিয়ে যদি নুর ইসলাম ভাইকে দেওয়া হয়, নুর ইসলাম ভাই হচ্ছে যে ওইভাবে হোয়াটসঅ্যাপে দাম বলে দেবে বা হচ্ছে যে মান সম্পর্কেও বলে দেবে।
মানসম্মত
ওই যেটা দেখতেছিলাম এগুলো টেকসই হবে তো ভালো,
টেকসই, 100% টেকসই, মাইক্রো ক্রিস্টাল।
Micro crystal.
জি
আর পাশে যে বর্ডার আছে এই বর্ডার গুলো তো থাকবে, এই যে গোল্ডেনটা, এগুলো আবার ওই যে বলে যে অনেকে ভাই এই গোল্ডেন কয়দিন পরে নষ্ট হয়ে যাবে, থাকবে না।
হ্যাঁ, এটা থাকবে, এটা রানিং যাবে। এগুলো হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনটা থাকবে। না না, নষ্ট হবে না, না না না, নষ্ট হওয়ার কোনো স্কোপ নেই। দেখেন আমি দেখাইতেছি, কই কোনো ই নেই।
মনে হচ্ছে কি আপনি কি হাতে কি আপনার মানে স্টিলের স্কেল দিয়ে ঘষা দেখাচ্ছেন, কিছুই হবে না, এগুলা টেকসই হবে।
হ্যাঁ, স্কেল, লোহার স্টিলের স্কেল। হ্যাঁ, না কিছুই হবে না, টেকসই 100%।
আপনারা তো একটা ওয়ারেন্টি দিয়েই দিবেন।
জি জি।
আচ্ছা, এগুলা নিলে সর্বনিম্ন চায়না টাইলস কিরকম দামে নিতে পারবে?
ওয়াল টাইলস, চায়না টাইলস সর্বনিম্ন 195 টাকা, সর্বোচ্চ আছে 220 টাকা আমাদের এই গোল্ডেনের ভিতরে, এখানে যে 220-এর ভিতরে।
195 থেকে 200। যারা হচ্ছে কিচেনের জন্য একটু দামি প্রোডাক্ট নিতে চায়, যাদের বাজেট কোনো সমস্যা নাই, তারা নিতে পারে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই তাদের জন্য, তাদের জন্য।
12-24 চায়না এবং গোল্ডেন বর্ডার দেয়া, মানে এরকম টাইলস যে কিচেনে থাকবে মনে হবে সারাদিন রান্না করি আর রান্না করি, তাই না?
জি, গোল্ডেন বর্ডার অসাধারণ। জি অবশ্যই।
মানে মনই ভালো হয়ে যাবে রান্না করে ঢুকলে। আচ্ছা, এগুলা হচ্ছে যে কিরকম খরচ পড়বে কিচেনের?
এটা হলো 220 টাকা পার স্কোয়ার ফিট।
220 টাকা পার স্কোয়ার ফিট। এই পাশেরটা 195, 220, 220, 220,
এটা 195 টাকা, 220, 220 টাকা, 220 টাকা, 220 টাকা, 195 টাকা।
195,
24x24 Chinese floor. এই যে এখান থেকে এই যে এগুলো 24x24 Chinese floor, রুমের ফ্লোর জন্য এগুলো ব্র্যান্ডেড টাইলস মূলত, ইটু ব্র্যান্ডের।
24 by 24। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 24 24,
হ্যাঁ, এগুলো 24x24, এই যে এগুলো সবই মেড ইন চায়না, 24x24। এই চাইনিজ গুলো মূলত সর্বনিম্ন প্রাইস হলো 195 টাকা, সর্বোচ্চ আছে 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে যে টাইলস গুলো আছে এগুলো এখানে এই অনেকগুলো কিন্তু চায়না টাইলস। হ্যাঁ, সিঁড়ির টাইলস যারা খুঁজতেছেন তাদের যে চাইনিজ টাইলস গুলো যেগুলো দেখাইলাম, এই টাইলস গুলো দিয়ে যদি সিঁড়ি করতে চায় সেক্ষেত্রে আমরা এরকম বিট করে দিতে পারবো।
মানে যারা সিঁড়ির টাইলস খুঁজতেছে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম বিট করে দিতে পারবেন।
এটা হ্যাঁ হ্যাঁ, আমরা 100% বিট করে দেবো।
আচ্ছা আচ্ছা, এভাবে বিট করে হচ্ছে যে নিতে পারবেন সিঁড়ির জন্য।
জি জি, সিঁড়ির জন্য।
মানে এই যে আপনারা বিট করে রাখছেন এগুলা, এগুলা তো দেশি, এগুলা দেশি।
হ্যাঁ জি জি, আমরা বিট করে রাখি। জি, এগুলো দেশি। জি,
আচ্ছা, সিঁড়ির জন্য কিরকম খরচ পড়বে এগুলা?
এগুলো হলো চাইনিজ টাইলস, যেটা পছন্দ করবে ওইটার উপরে কাটিং খরচটা খালি যোগ হবে।
হ্যাঁ, আর এই দেশিগুলা নিলে একদম গোল্ড, গোল্ডের রাজ্য, গোল্ডের রাজ্য, মানে এরকম টাইলস বাসায় ফিটিং করলে মনে হবে যে গোল্ডের ভিতরে ঘুমায় আছি।
দেশিগুলো নিলে 95 টাকা করবো। হ্যাঁ, গোল্ডের রাজ্য একবারে। জি অবশ্যই গোল্ডের ভিতরে করে আছে, মুসাফির সংসারের মতো।
এগুলো কালার টেকসই।
না না, কালার টেকসই উঠবে না।
আপনার হাতে কি মানে কি স্টিলের স্কেল দিয়ে এইভাবে ঘষতেছেন?
স্কেল, এই যে, হ্যাঁ হ্যাঁ, স্টিল স্কেল দিয়ে বসতেছি, এই যে, এই দেখেন টাইলস ক্ষয় হবে না, না কিছু হবে হ্যাঁ বাইরের
মানে স্কেল ক্ষয় হয়ে যাবে, টাইলসের কিছু হবে না। এগুলো তো বাহিরের মাল। আচ্ছা, এগুলার যাদের বাজেট সমস্যা নাই তারা নিতে পারবে।
তারা নিতে পারবে।
আচ্ছা, নতুন কি ডিজাইন আসছে আমরা একটু দেখাই দেই।
নতুন ডিজাইন আসছে এখানে, এই যে এই ডিজাইনটা নতুন আসছে, তারপরে নতুন, এটা নতুন, তারপরে এটা নতুন আসছে, এই বল ডিজাইনটা নতুন আসছে, তারপরে হলো এখানে আরো নতুন কিছু আসছে, সেটা হলো এই পাশে ছোট সাইজের একটু
আচ্ছা, এটা নতুন। আচ্ছা আচ্ছা, একটু ছোট সাইজের। আচ্ছা, আমরা একটু এটার দাম জানবো। এটা হচ্ছে 12-24, আর এই পাশে বোধহয় আছে 12-18।
12-24, এটা 12-18। জি
আচ্ছা, এগুলা সর্বনিম্ন কিরকম খরচ পড়বে নিতে গেলে?
হ্যাঁ, 12-24 গুলো 320 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ
আর যদি একটু কমের ভিতরে চিন্তা করে সেম ডিজাইনটা আমি একটু কমে নেবো 12-18, তাহলে আসবে হলো 285 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, 285 টাকা বিল্ডিং গ্যারান্টি, মানে আপনার বাড়ি যতদিন টাইলস ততদিন, টাইলসের জন্য আর বছর বছর চিন্তা করার দরকার নাই।
জি, বিল্ডিং গ্যারান্টি। জি, টাইলস ততদিন না না বছর বছর চিন্তা করতে হবে না।
না, অনেকেই দেখি যে ভাই ভাঙা টাইলস নিয়ে আসে যে এই বছর আমার বাড়ির 15 পিস টাইলস লাগবে, 20 পিস টাইলস লাগবে, তাহলে এই টাইলস যদি না ভাঙে তাহলে মানুষ আসে কেন?
না, ওটা তো হলো নর্মাল টাইলস কিনে ওটা ভাঙে, এই জন্য আসে।
আচ্ছা, নর্মাল টাইলস কিনলে এই ব্রাহ্মণায় থাকতেই হবে, সারা জীবন ধরে হচ্ছে যে দোকানে দোকানে ঘুরতে হবে।
জি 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 করতে হবে। জি, লাগলে জীবন পার, বিল্ডিং পার।
আর এক পিস লাগাইলে জীবন পার, একবার লাগাবে আর জীবনে হচ্ছে ছেলে মেয়ে নাতি পোতা ইউজ করতে পারবে।
জি, আর হাত দেওয়া ইউজ করতে পারবে, হাত দেওয়া দরকার নেই।
এক পুরুষ লাগাবে, তিন পুরুষ খাবে, তাই তো?
তিন পুরুষ খাবে। জি, এগুলোর প্রাইস হলো 285 টাকা পার স্কোয়ার ফিট, square feet.
আচ্ছা, এগুলো কিরকম খরচ পড়বে? 285 টাকা per square feet.
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো বাড়ি নম্বর 38, দ্বিতীয় তলা, সোনারগাঁ জনপথ রোড, Sector-12, খালপাড়, উত্তরা খালপাড়ে মূলত।
খালপাড়। Phone number?
Phone নম্বর হলো 01827933867।
ভাই প্রথমেই ভিডিওর প্রথমে বলছিলেন 38 টাকায় টাইলস, সেটা কিন্তু দেখান নাই, কই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 38 টাকা টাইলস আছে, অবশ্যই দেখাবো না কেন। এই যে 38 টাকা টাইলস, 38 38 38, দেখেন অসাধারণ টাইলস, 38 38।
38 টাকায়?
অল্প বাজেটে যারা করতে চায় তাদের জন্য এগুলো, এই যে এই টেম্পোরারি যারা করতে চায় তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য। আর এই যে নিচে যেগুলো দেখতেছিলাম 40 টাকা করে, নতুন কার্টুন মাল, গ্যারান্টি থাকবে, বিল্ডিং গ্যারান্টি, এগুলোও বিল্ডিং গ্যারান্টি।
নিচে এগুলো হলো 40 টাকা করে, 40 টাকা। হ্যাঁ, নতুন, একবারে নতুন কার্টুন মাল, এ গ্রেড। হ্যাঁ, গ্যারান্টি, বিল্ডিং গ্যারান্টি, এগুলো বিল্ডিং গ্যারান্টি,
প্রিয় ভিউয়ার্স, 38 টাকা দেখে মনে করেন না পুরান বা নষ্ট মাল, এগুলো a grade cartoon মাল এবং বিল্ডিং গ্যারান্টি পাবেন মাত্র 38 টাকা থেকে শুরু।
A grade এগুলো। জি,
চায়না টাইলসের বাজার, কিন্তু এগুলা দেশি।
দেশি এগুলো।
আচ্ছা, এগুলা দেশি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।